আজকে আপনাদের সাথে খুব অদ্ভুত একটা রেসিপি শেয়ার করব, যেখানে শুটকি, মুরগি, ডিম, শাক সবকিছু মেশানো হবে ভাতের সাথে। শুনতে খুব উদ্ভট লাগলেও খেতে কিন্তু ভারী মজার। স্পেশালি হচ্ছে শুটকি লাভারদের জন্য। যারা শুটকি পছন্দ করেন না তারা কিন্তু এই ভিডিওটা স্কিপ করতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে, Dilumna's Vlog থেকে স্বাগত। এই খাবারটিতে কলমি শাক ব্যবহার করা হয়, তাই আমি কলমি শাক নিয়ে নিয়েছি। এখানে আমি প্রথম থেকে মুরগির মাংস, গাজর, পেঁয়াজ, টমেটো, বরবটি, অর্ধেক পেঁয়াজ একটু আলাদা করে নিয়েছি, রসুন 5 কোয়া, টমেটো, মলা শুটকি আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, সামান্য পরিমাণে আদা আর কিছু শুকনো লাল মরিচ আমি কুসুম গরম পানিতে আগে থেকে ভিজিয়ে রেখেছি প্রায় 10 মিনিটের মতো। সাথে আরও নিয়ে নিচ্ছি দুটো ডিম। এখন আমি আদা, রসুন, টমেটো, মলা শুটকি এবং অর্ধেক পেঁয়াজ আর পানিতে ভিজিয়ে রাখা লাল মরিচগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এখন একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। মলা শুটকিগুলো একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। কিছু মলা শুটকি আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি আর কিছু মলা শুটকি আমি এখানে ডেকোরেশনের জন্য ভেজে নিচ্ছি। একই তেলে আমি পেঁয়াজ আর মুরগির মাংসটা দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম, মাংসটা ভেজে নিচ্ছি। মাংস ভাজা হয়ে গেলে পাশেই দিয়ে দিলাম ডিম দুটো। ডিমগুলো একটু শক্ত হয়ে গেলে স্ক্রাম্বল করে নিব। এর পাশেই দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা পেঁয়াজ, রসুন, শুটকির পেস্টটা। মশলাটা এখন একটু কষিয়ে নিব। মশলা কষে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা ভেজিটেবলগুলা। এই কেটে রাখা ভেজিটেবলগুলা একটু সিদ্ধ হয়ে আসলে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সয়া সস আর 1 টেবিল চামচের মতো ওয়েস্টার সস। আমি এখানে 1 টেবিল চামচের মতো সিসিমি অয়েল ব্যবহার করছি, যেটা অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, না থাকলে স্কিপ করতে পারেন। সসগুলো দেওয়া হয়ে গেলে আমি 2-1 মিনিট একটু রান্না করে নিব। রান্না হয়ে গিয়েছে, এখন আমি ভাতটা মিক্স করে দিব। এটা হচ্ছে মালয়েশিয়ান একটা খাবার, যেটার নাম নাসি গোরিং কাম্পুং। নাসি মানে হচ্ছে ভাত, গোরিং মানে হচ্ছে ভাজা, আর কাম্পুং মানে হচ্ছে গ্রাম। নাসি গোরিংয়ের ওদের আরও অনেকগুলোই খাবার আছে, যেমন nasi goreng ayam, nasi goreng USA, nasi goreng telur, আরও কয়েকটা নাম আমার এখন ঠিক মনে পড়ছে না, যার মধ্যে নাসি গোরিং কাম্পুং একটা। এই কাম্পুংটাতে শাক, শুটকি, ডিম, মুরগির মাংস সব কিছুই ব্যবহার করা হয়। আর শাকের মধ্যে ওরা কলমি শাকটাই ব্যবহার করে। অন্যান্য যেগুলো আপনার নাসি গোরিং আছে, মানে ফ্রাইড রাইস টাইপসেরটাকে ওরা হচ্ছে মূলত নাসি গোরিং বলে থাকে, ওটাতে ওরা এই শাকটা ব্যবহার করে না, ওরা তখন বকচই যেটা আছে শাক ওইটা ব্যবহার করে। এটার সাথে একটা অনেক মজাদার স্যুপ ব্যবহার করা হয়, যেটা আমি আজকে রেডি করিনি, যেটাকে স্যুপ কসম বলা হয়। অন্য কোনো নাসি গোরিং বানানোর সময় শেয়ার করব। আমার ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, আর শুটকি লাভাররা অবশ্যই ট্রাই করবেন কিন্তু।